আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় নির্বাচন পরিচালনা কমিটির এক বৈঠক শুক্রবার নয় জানুয়ারি সন্ধ্যায় সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়। বৈঠকে নেতারা বলেন, বর্তমানে দেশের রাজনৈতিক পরিবেশে সকল দলের জন্য সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নেই, যা অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য বড় বাধা। তারা অভিযোগ করেন, ওসমান হাদির বিচার এখনও হয়নি, দেশে সন্ত্রাস নির্মূলে দৃশ্যমান অগ্রগতি নেই এবং হত্যাকাণ্ড চলমান থাকলেও অবৈধ অস্ত্র উদ্ধারে উল্লেখযোগ্য সাফল্য নেই। বৈঠকে আরও বলা হয়, সাম্প্রতিক কিছু ঘটনায় প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। এই প্রবণতা বন্ধ করে চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেফতার ও অবৈধ অস্ত্র উদ্ধারে কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানানো হয়। বৈঠকে সভাপতিত্ব করেন জাতীয় নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি মাওলানা এটিএম মাসুম। এতে কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন।